দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা হোক কারোর বাড়ি বা কারোর হৃদয়। বয়সটা অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা পয়সা নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা। বড্ড ফিরে পেতে ইচ্ছে করে সেই রাতগুলোকে, যখন কোনো চিন্তা ভাবনা ছাড়াই ঘুমিয়ে পড়তাম। আচরণে যত্ন বোঝা যায়, যত্ন বোঝা যায় শব্দে, অশব্দে বাক্য কিংবা নীরবতায়। কেন এত কাঁদাও? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছি। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে না। ফুল পাওয়ার থেকে লাইফে ফুলের মতো যত্ন পাওয়া বেশি জরুরি। ফুল চাইলেই তোমাকে যে কেউ দিতে পারে, কিন্তু ফুলের মতো যত্ন সবাই দিতে পারে না। ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো, অন্তত দীর্ঘশ্বাস ফেললেও কখনো কারোর অভিশাপ বয়ে বেড়াতে হবে না।